নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের আমি আগের দিনই বলেছিলাম যে আমি একটি পার্ট আপনাদের পরে দেখাবো। একটি পার্ট বলতে মনসা পূজার যে পার্টটা রয়েছে ওই পার্টটি আমি আপনাদের আজকে দেখাবো। এখন বাজে সকাল 9টা, আর আমাদের ঠাকুর তৈরি করার সমস্ত কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুর কমপ্লিট, পুজোর সমস্ত জোগাড়যন্ত্র ওদিকে চলছে। আর চলুন আপনাদের একটু ঠাকুরটা দেখিয়ে আনি। ঠাকুর বলতে মনসা পূজার জন্য যে ঠাকুরগুলো তৈরি করা হয় সেগুলো হচ্ছে একটু মন্দিরের মতো করে তার চারপাশে সাপকে জড়িয়ে দেওয়া হয়, আর হচ্ছে হাতি করা হয়। হাতিটা করা হয় কেন? কারণ এই পুজোটা করা হয়ে থাকতো বিশ্বকর্মা পুজোর দিনে। তো বিশ্বকর্মা ঠাকুর হাতির উপরে চড়ে থাকতেন, সেই কারণে হাতিটা তৈরি করা হতো। যখন ছোট ছিলাম হাতির ওপরে আমিও তৈরি করতাম এরকম হাতির ওপরে বিশ্বকর্মা ঠাকুর, তারপরে কুমির, বিছে, এই ধরনের সরীসৃপ প্রাণীগুলো তৈরি করতাম। তো দেখতেও ভারী মজাদার লাগতো। তো এগুলোও দেখতে সেরকম মজাদার লাগছে, বাড়ির অন্যরা তৈরি করেছে, তো মেয়েও খুব খুশি। আর এদিকটাতে আমি জলখাবারে মেয়ের জন্য না সেরকম কিছুভাবে করতে পারিনি, কারণ আলু সেদ্ধ করা হয়েছিল খাওয়ার জন্য, তো ওটাকে আমি লঙ্কা দিয়ে মাখিয়ে ফেলেছি, যে কারণে আমি আবার একটু মেয়ের জন্য অল্প করে খিচুড়ি বসিয়ে দিলাম। তো ওটা খেয়ে সারাদিন এখন চলবে। এই দিকটাতে পুজো হবে এবার গঙ্গা দেবী। যে কোনো শুভ কাজ বা যে কোনো পুজো পার্বণের আগে কিন্তু গঙ্গা পুজোটা করা হয়ে থাকে। তো যে কারণে এখন চলে আসা হয়েছে পুকুর পাড়ে। পুকুর পাড়ে এসে ওখানেও একটু কাদা দিয়ে প্রথমে ঠাকুর তৈরি করে নেওয়া হয়েছে। এরপরে যা কিছু সরঞ্জাম ছিল সেইগুলো দিয়েই পুজোটা হচ্ছে। এবং প্রথমে এই জায়গাটাতে পুজো করে নিয়ে তারপরে বাদবাকি সব জায়গাতে পুজো কিন্তু করতে হয়। সবার প্রথমে হরি মন্দিরে পুজোটা করে নেওয়া হয়েছিল, এরপর এই জায়গাটায় পুজো হচ্ছে, এরপরে আবার গিয়ে মনসা পুজো হবে, তারপরে মোটামুটিভাবে কাজ কমপ্লিট। আর গোপালের পুজো তো আগের দিন দেখিয়েছি, ওটা ছিল একটু স্পেশাল, যেহেতু গোপালের জন্মদিন তাই জন্য গোপালের পুজোটা একটু স্পেশাল বা একটু জাঁকজমকভাবে হয়েছে। আর মেয়ে আমার সেই শাঁখ ঝাই নিয়ে প পা করে একা একাই সব কিছু করে ফেলছে, কখনো শাঁখ নিচ্ছে কখনো ঝাই নিচ্ছে, তো একা একাই সমস্ত কিছু করে ফেলছে। ঠাকুমা এদিকে পুজোটা শুরুও করে দিয়েছে। পুজোর জন্য যা কিছু প্রসাদ ছিল সেই প্রসাদগুলো নিয়ে এসেছে এবং তার সাথে পান সুপুরি বাদ বাকি ফুল তো রয়েছে, তো এগুলো দিয়ে এবার পুজো করে একটু ওই যে ঠাকুরটা তৈরি করা হয়েছে ওইখানে একটু দুধ এবং কলা একসঙ্গে যে মেশানো রয়েছে ওইটা ওখানে ঢালতে হবে।
আমাদের যখন পড়াতেন আমাদের স্কুলের শিক্ষক, বাংলা পড়াতেন, আমাদের এমনভাবে মনসা পুজো সম্পর্কে একটা গল্পের আকারে বলে দিতেন যে আমরা চোখের সামনে যেন সমস্ত কিছু একেবারে দেখতে পেতাম। তো মনসা মঙ্গল কাব্য, সেখান থেকে মনসা কীভাবে কি হয়েছিল, সমস্ত কিছুটা আমরা কিন্তু মোটামুটিভাবে জানি স্কুলের পড়া থেকে, তা কিন্তু শিখেছি। যখন নিজেরা সেই জিনিসগুলো কল্পনা করি বা পুজোর সময় যখন মনে হয় তখন কিন্তু বেশ ভালো লাগে যে এই ব্যাপারগুলো এরকমই হয়েছিল বা এরপরে এরকমই কিছু হতে পারে বা এই জিনিসটা কেন হয়, সব কিছুই কিন্তু মোটামুটিভাবে আইডিয়া করতে পারি। এবার দেখুন, এই দুধ এবং কলা একসঙ্গে মিশিয়ে যেটা রাখা হয়েছিল সেটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এখানেও দুটো কাদাকে নিয়ে একটু হরি মন্দিরের মতো তৈরি করে নেওয়া হয়েছে। এবার ধূপটা দিয়ে এবার আমরা চলে এসেছি এখন মনসা পূজার জন্য। তো মনসা পূজার জন্য বেশ কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো কিন্তু মাস্ট, মানে লাগবেই। তো সেই জিনিসগুলো হলো, আচ্ছা এই জায়গাটা কিন্তু বেশ একটু কাদা কাদা হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু সকাল থেকে, প্রচণ্ড পরিমাণে কাদা কাদাও কিন্তু হয়ে আছে। সেই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়নি। তো এই কাদার ওপরেই কোনো রকমভাবে কাজটি সারতে হচ্ছে। মনসা পুজোর জন্য বেশ কিছু সামগ্রী রয়েছে যেগুলো কিন্তু খুব জরুরি। তো তার মধ্যে বেশ কিছু ফুল এবং বেশ কিছু পাতাও রয়েছে। পাতাগুলোর মধ্যে যেমন রয়েছে এই মনসা ডাল, মানে যাকে ওই কাঁটাযুক্ত যে গাছটি হয়, দেখুন ওটা হচ্ছে ওইখানে একটা জায়গায় পোতা রয়েছে। এই মনসা ডাল, তারপরে তুলসী পাতা, দুব্ব, বেলপাতা এবং পান পাতা লাগেই মনসা পুজোর ক্ষেত্রে। আর যে ফুলগুলো লাগে সেটা হচ্ছে নীল অপরাজিতা, জবা ফুল এবং পদ্ম ফুলও কিন্তু লাগে মনসা পুজোর ক্ষেত্রে। তো এই বেশ কিছু জিনিসপত্র যেগুলো লাগে। আর খই, নাড়ু এ সমস্ত কিছুও নাকি মনসা পুজোর জন্য বানাতে হয়। তো সব কিছু সুন্দরভাবে সাজিয়ে পুজোটা কিন্তু ঠাম্মা শুরু করে দিচ্ছে। তার আগে সব ঠাকুরগুলোর মাথায় একটু করে সিঁদুর দিয়ে দিচ্ছে। সিঁদুর দেওয়ার পরে এখন বাকি রয়ে গেল চাঁদমালাটা। তো চাঁদমালাটা আনার জন্য মেয়েকে পাঠানো হয়েছে রুম থেকে যেন চাঁদমালাটা এনে দেয়। দেখুন প্রত্যেকটা ঠাকুরের মাথায় কিন্তু সিঁদুর লাগানো হচ্ছে। আর ঠাকুরগুলো দেখতেও অদ্ভুত অদ্ভুত হয়েছে। আমরাও যখন ছোটোবেলায় বানাতাম এইরকমই অদ্ভুত অদ্ভুত রকমেরও হতো, হয়তো এর থেকেও আরও অন্যরকম হতো। হাতি হয়তো চারটা ঠ্যাঙের মধ্যে কোনোটা সরু কোনোটা মোটা এরকম হয়ে যেত। মেয়ে এখন চাঁদমালা এনে দিয়েছে, চাঁদমালাটা এবার ওই মনসা গাছে দিয়ে দেওয়া হবে।
ব্যাস, মোটামুটিভাবে সমস্ত কিছু প্রায় রেডি। এরপরে আস্তে আস্তে করে পুজোটা শুরু করা হবে। জায়গাটা কাদা কাদা বা একটু ছোট হওয়ার জন্য বসারও একটু সমস্যা হচ্ছে। দেখুন, ঠাকুমা কিন্তু সমস্ত পাতা ফুল সব কিছুই জোগাড় করে রেখে দিয়েছে। আর মেয়ের তো সেই একই ডিউটি রয়েইছে, টুং টুং করে সব সময় বাজাতেই আছে। তো এইভাবেই সম্পূর্ণ হলো আমাদের পুজোটি। এবং সর্বশেষে সেই যে দুধ এবং কলা মাখানো যেটি রয়েছে ওইটি সব ঠাকুরের মাথায় একটু করে দিয়ে দেওয়া হচ্ছে। মা বলছে যে ধুনো দিতে, তো সবাই বলছে এমনি মা মনসা, তার উপর আবার ধুনোর গন্ধ দেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন তারা ফেসবুকে অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।